আবার স্টার্ট করি একদম এখান থেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই অনেক ভালো আছো। আমরা আজকে চলে এসেছি এইচএসসি পঁচিশ ব্যাচ শেষ পাঁচ মাসে কিভাবে পড়লে আইসিটি এগুলোতে এ প্লাস এনশিওর করা সম্ভব সেটা নিয়ে কথা বলতে। আমার অনেকেই চিনো, যেহেতু টেন মিনিট স্কুলের পেজ থেকে বা ইউটিউব চ্যানেল থেকে তোমরা এই মুহূর্তে ভিডিওটা দেখছো। আমার পাশে আছে আইসিটি পড়াবে, আমার পাশে রয়েছে সুমাইয়া এবং আমাদের পাশে রয়েছে ফারসিম। যদিও আজকে লাইভে আমরা কোনো ইংলিশ ইনস্ট্রাক্টরকে পাইনি, কারণ আমাদের ইংলিশ ইনস্ট্রাক্টররা সবাই কোনো না কোনো ক্লাস নিয়ে বিজি হয়, নিজের ক্লাস অথবা তোমাদের ক্লাস তোমাদেরকে নিয়ে বিজি হয়ে যাবে। সো আমরা একদম শুরুতেই যেই ফারসিম ভাইয়ের কাছে, ফারসিম ফারসিম এইচএসসি তে কি এ প্লাস পাওয়া সম্ভব কিনা?
আচ্ছা, সত্যি কথা বলতে হ্যাঁ, আগে তোমাদের একটা ক্লাস দিয়েছিলাম, সেই ক্লাসে আমি বলেছিলাম যে আমি কলেজ লাইফের শুরু থেকে বিতর্ক নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম, তো যখন আমার প্রি টেস্টে খুবই একটা খারাপ রেজাল্ট হয় এবং টেস্টে টেনে টুনে পাস টি হয়, এই টিটিপি প্রিপারেশন নিয়ে আমি এইচএসসিতে ভালো করতে পারবো না। তাই এমন একটা জায়গা থেকে এই এই দিয়ে টেস্টের পরপরই যেভাবে আমি পড়েছিলাম সেটা পরবর্তীতে আমি কিন্তু আমার এইচএসসিতে কাঙ্ক্ষিত ফলাফলটা অর্জন করতে পেরেছিলাম। ফারহান ভাই।
ফ্যান্টাস্টিক। তার মানে নির্ভরতা পেলাম ফারসিম ভাইয়ের কাছ থেকে যে আচ্ছা আমাকে এই মুহূর্তে একটা কাজ করবার, সেটা হচ্ছে এই যে লাইফটা আমাদের চলছে, এটা আমরা তোমাদের এইচএসসি শেষ মুহূর্তে প্রস্তুতি যে কোর্স রয়েছে সেই এইচএসসি শেষ মুহূর্তে অর্থাৎ ওই জায়গাটায় বেশি প্রায়োরিটি দিতে পারি। অর্থাৎ যেই টপিকগুলো তোমরা একেবারেই পড়ো নাই সেই জায়গাগুলো হয়তো আমরা প্র্যাকটিস করিয়ে তোমাদেরকে এমন একটা লেভেলে নিয়ে যেতে পারি যাতে তোমরা এইচএসসিতে এ প্লাসটা এনশিওর কেয়ার দিয়ে ক্যাপশনে লিখো কোন সাবজেক্টের কোন টপিক তোমাদেরকে আগে আগে পড়ালে ভালো হয়। তোমাদের সুমাইয়া আপুর কাছে, সুমাইয়ার এইচএসসি পরীক্ষার যখন আর পাঁচ মাস বাকি ছিল।
আচ্ছা, আমার ক্ষেত্রে যেটা হয়েছে যে শুরু থেকে আমি গ্রুপ সাবজেক্টে বেশি ফোকাস করি। কমার্স প্রত্যেকের ক্ষেত্রে আসলে সেম, তারপরে সায়েন্সের স্টুডেন্টরা আসলে ওদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ এগুলো নিয়ে অনেক বেশি, এগুলোতে এত যে আইসিটিতে আমরা আসলে পরীক্ষার আগে ছাড়া খুব একটা সময় তেমন দিতামই না, যার ফলে টেস্ট পরীক্ষার সিলেবাসই আমি কমপ্লিট করতে পারিনি। তার যার কারণে দেখা যায় টেস্টে আসলে আশানুরূপ কোনো রেজাল্ট আমার সেরকমই হয়নি, তাড়াহুড়া করে একটা প্রিপারেশন নিতে হয়। তো আমি যেহেতু অনেকেই এই সমস্যাটা হয়তো ফেস করছো, যারা আসলে হয়তো এসএসসির আইসিটিতে যত সহজভাবে ইংরেজি দুইটার ক্ষেত্রেই সেম, সো সেক্ষেত্রে তোমরা যেন এই সমস্যাটাই সহজ করার জন্যই আমাদের আজকে আসা।
অল রাইট, সো আমরা সুমাইয়া আপুর কাছে এটা জেনে নিলাম। এখন তোমাদের জাকি ভাইয়ের কাছে প্রশ্ন হচ্ছে, জাকি বলতো এইচএসসি তে স্টুডেন্টরা, আমার মনে হয় এটা জাকি পড়িয়েছে দেখে
না, আসলে আমি পড়াইছি ইজি হবে, বাট বিগত বছরগুলোতে দেখছি যে আসলে যত দিন যাচ্ছে
এআই দিয়ে, মানে যারা প্রশ্ন করে তারা কি এআই দিয়ে প্রশ্ন করছে? প্রশ্ন কঠিন হচ্ছে কেন?
আহ, তথ্য প্রযুক্তিতে অনেক বেশি আগিয়ে যাচ্ছি।
কি
সো আমাদের টিচাররাও চাচ্ছে যে আমাদের স্টুডেন্ট তাদের লাইফ আসলে ইউজ করতে পারে। সেই জন্য আগে যেটা হতো যে আমরা নর্মালি কয়েকটা প্রশ্ন পড়ে যেতাম এবং সেখান থেকে, এখন প্রশ্ন হলো সারা বছর তো পড়িনি, তাই না? মনে করেছি যে আইসিটি অনেক সহজ হবে, এটা নিয়ে টেনশনের কোনো কারণ নেই। আমরা এমনভাবে আসলে আমাদের কোর্সটার আইসিটিটাকে প্ল্যান করেছি, তুমি যে অবস্থাতেই থাকো না কেন পুরোটা রিভিশন করতে পারবে, একদম বেসিক থেকে একদম তোমার বোর্ডে সিকিউ এমসিকিউ সলভ করা পর্যন্ত।
আইসিটির দায়িত্ব নিচ্ছে তোমাদের জাকি ভাইয়া আর সুমাইয়া।
তোমাদের কোন টপিকটা, কোন সাবজেক্টের কোন টপিকটা একদম পুরোপুরি বাকি সেটা আমাদের কমেন্টে লিখছো। আমাদের এক একটা লাইভে এত হাজার হাজার কমেন্ট আসে যে তোমাদের হোক না পরবর্তীতে যে আচ্ছা কোন স্টুডেন্ট কি বলেছে, বাট তোমরা যদি শেয়ার দিয়ে ক্যাপশনে লিখো তাহলে এটা আমরা পরবর্তীতে করতে পারি বা খুঁজে পেতে পারি। অলরাইট, সো এখন আমরা একটু ফ্লোর খালি করে দেবো। আমি আমাদের স্টুডেন্টদের সাথে কিছু স্ট্যাটিস্টিক্স নিয়ে আলোচনা করবো যে আচ্ছা এইচএসসি আমাদের কোন কোন জিনিসগুলো ভালো মতো জানা দরকার। ওকে, let's see যে গত বছরের স্ট্যাট বা এর আগের বছরগুলোর পরিসংখ্যানটা কিরকম ছিল। আমি যদি এক নজরে দুই হাজার বিশ থেকে দুই হাজার চব্বিশ সাল এই দুটো নিয়ে একটু আলোচনা করি তাহলে আমরা দেখব যে প্রথমে আমরা একটু জিপিএ ফাইভ নিয়ে আলোচনা করি। দুই হাজার বিশ যে এ প্লাস এসেছিল এক লক্ষ একষট্টি হাজার আটশো সাত, এর পরবর্তী বছরের উপর ছোট সিলেবাসের পরীক্ষা হয়েছিল তখন কিন্তু এ প্লাসটা, এবং এরপরে দুই হাজার তেইশে কিন্তু একদম র্যাপিডলি এটা, এরপরে দুই হাজার চব্বিশ সালে যেহেতু এইচএসসি পরীক্ষাটা পুরোপুরি হয় নাই, আগের যে পরীক্ষা এসএসসি সেই পরীক্ষাগুলোর গড় নম্বরের ভিত্তিতে এ প্লাস নির্ণয় করা হয়েছে, এই কারণে একটু বেশি মনে হতে পারে, কিন্তু রিয়েল সিচুয়েশন কিন্তু এইটা, অর্থাৎ দুই হাজার বাইশ ডিক্লাইনিং ট্রেন্ডে রয়েছে। অর্থাৎ এটাই তোমাদের জন্য একটা সতর্ক বার্তা। এই নম্বরটা কিন্তু তোমাদেরকে অ্যাকচুয়াল ডেটাটা দিচ্ছে না, because এইটা তোমাদের ফলাফলের ভিত্তিতে, যেহেতু রাজনৈতিক পরিস্থিতির কারণে এইচএসসি পরীক্ষাটা পুরোপুরি নেওয়া সম্ভব হয়নি, এই কারণে আমরা যদি দুই হাজার বিশ থেকে শুরু করে দুই হাজার চব্বিশের পাশের হারটা দেখো, আমরা কিন্তু দেখছি এটা একটা, এটাও একটা ডিক্লাইনিং ট্রেন্ডে আছে, অর্থাৎ এটাও কিন্তু ক্রমাগত হতে পারতো। এখন কিন্তু একই স্ট্র্যাটেজি, একই টেক। আবার এসএসসিতে তুমি যতটুকু পড়ালেখা করে এ প্লাস পেয়েছো সেম পরিমাণ পড়ালেখা করলে একেবারেই নিশ্চিত না, কারণ এসএসসির চেয়ে এইচএসসিতে এ প্লাসের সংখ্যা এবং পাশের হার দুইটাই অনেক কম এবং প্রতি বছর দুটাই কিন্তু ক্রমাগত কমছে। অলরাইট, সো আমাদেরকে এই ব্যাপারটা একটু খুব ভালো মতো এখন থেকে সতর্ক হতে হবে। তোমাদেরকে আমি ভয় দেখাচ্ছি না, তোমাদেরকে জাস্ট আমি একদম রিয়েল, এখন হয়তো বা দশ জন এ প্লাস পাচ্ছে, টেন পার্সেন্ট হয়তো বা এ প্লাস আসছে। অলরাইট, কথা বললাম, আমরা দুই হাজার বিশ সাল থেকে প্রতি বছরই এইচএসসি পরীক্ষার্থীদের জন্য আয়োজন করে আসছি। এই কোর্সে আমরা পড়াতে গেলে আমরা মোটামুটি এক ক্যাটাগরি হচ্ছে একদম ফাটাফাটি প্রিপারেশন, খুবই ভালো, সারা বছর পড়ালেখা করেছে, বিগত বছর কোশ্চেন সলভ করেছে, সব তারা আমাদের কাছে শেষ মুহূর্তে প্রস্তুতি যে কোর্সটা রয়েছে সেই কোর্সে ভর্তি হয়। আরেক ক্যাটাগরি স্টুডেন্ট, এই ক্যাটাগরির মধ্যে মূলত আমি ছিলাম, আমার প্রিপারেশন ভালো মতো হয়তো বা নোট করা নাই, থিওরি পারি তো প্র্যাকটিস পারি না, আবার প্র্যাকটিস, সো আমার কাছে প্রত্যেকটা জায়গার গ্যাপ আইডেন্টিফাই করতো, সেটা হচ্ছে যদি একটা ফুল ফ্লেজেড ভাবে তোমাদেরকে পড়ানো হয়, ওকে, মানে এক্সাম্পল চারটা টপিক রয়েছে আইসিটির, এ বি সি ডি এরকম বললাম, চারটা টপিক আছে, কেউ তো তুমি পারো, হ্যাঁ, কিন্তু বি পারো না, এইটা পারো, এইটা পারো না। এখন তোমাকে যদি আমি একদম এভাবে পড়াতে যাই, আচ্ছা তোমাকে কমপ্লিশমেন্ট বা সেন্স অফ কমপ্লিট হয়ে যাওয়া একটা জিনিস, এটা তোমার মধ্যে আসবে না, অর্থাৎ তুমি পরীক্ষার আগে সবসময় নার্ভাস। এই জন্য তোমাকে আমরা যেটা করব, তোমাকে আমরা সবগুলো টপিকই পড়াবো, কোনো টপিকে আমরা বাদ দিব না, যাতে করে যেই টপিকে তো আর যেই টপিকটা তুমি আগেই ভালো পারতা সেইটা একদম বাড়তি পর্যায়ে চলে যাবে, অর্থাৎ তোমার প্রিপারেশন। বুঝতে পেরেছি?
ওকে, এরপরে আমরা যদি দেখি যাদের প্রিপারেশন একদম পড়ালেখা একদম শুরুই করণে এরকম কে কে আছে, আমাকে একটু লিখে জানাও তো, পড়ালেখা শুরুই করণে এরকম কে কে আছে। আচ্ছা, আমি একটু কমেন্ট দেখি কয়েকজনের কি কি আছে, আমি তো কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। মিজান বলেছে ইউটিউবে যেমন আমি সবার কমেন্ট দেখতে পাচ্ছি, আমি জানি না যারা ফেসবুকে ভিডিও দেখছে তাদের প্রবলেম হচ্ছে। রহমান বলছে ওর মোটামুটি অবস্থা, প্রিয়াঙ্কা রয় বলছে ও একদমই শুরু করে নাই। অল রাইট, তার মানে আমি বুঝতে পারছি যে আমাদের কিন্তু তিন, আমাদের category one, category two, category three. এখন এই তিন ক্যাটাগরি আমরা আমাদের যে শেষ মুহূর্তে প্রস্তুতি কোর্সটা, এই কোর্সটাতে এমনভাবে একদম বেসিক টু অ্যাডভান্স পড়ার কাছে সবকিছুই কমপ্লিট হয়ে যায় খুব চমৎকারভাবে। ক্লিয়ার? ওকে, আরো কয়েকটা ইম্পর্টেন্ট ইনফরমেশন একটু দেখে নিই। আমরা হয়তো বা এই ইনফরমেশনগুলো জানি, কিন্তু আরেকবার এদের অ্যালাইনমেন্টের জন্য আমরা দেখে নিই, তাহলে আমাদের পুরো পিকচারটা ভিজুয়ালাইজ। পরীক্ষা হবে কবে? আমাদের পরীক্ষা হবে হচ্ছে দুই হাজার পঁচিশ সালের জুন মাসের, তেমন কোনো সম্ভাবনা আমরা দেখি না। অর্থাৎ তোমাদের যদি এখনো কারো কারোর মনে একটা বিন্দু বিন্দু এটা হয়তো বা জুলাই মাসে হবে, এটা আসলে হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। দুই হাজার পঁচিশ সালে জুন মাসে হবে, এইটার টার্গেট ফিক্স করে তোমাকে এখন থেকে পড়ালেখা শুরু করতে হবে, এটার কোনো ব্যত্যয় ঘটানো যাবে না। কি আছে হাতে এখন পর্যন্ত সময় আছে আর পাঁচ থেকে ছয় মাস, পড়াটা রিভাইজ করতে হবে, প্র্যাকটিস করতে হবে, মডেল। হ্যাঁ, আমার কাছে এখন থেকে January, February, March, April, May, June হয়। ফর এক্সাম্পল জুন মাসের পরীক্ষাটা যদি হয় তেইশ তারিখ, তাহলেও কিন্তু তোমার সবচেয়ে সেফ হচ্ছে এটা যদি আমরা বলি আমাদের হাতে সময় আছে পাঁচ মাস, তাহলে হচ্ছে সবচেয়ে ভালো হয়। পরীক্ষা দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত তোমাদের একটা দিক পরীক্ষা একশো মার্কের হবে, অর্থাৎ পূর্ণমান ফুলই থাকছে, পূর্ণমান পরীক্ষা একশোতেই পরীক্ষা হচ্ছে। অল রাইট, ঠিক আছে। তারপরে আমরা এইবার আমাকে একটা জিনিস একটু কমেন্টে তোমরা জানাতে হবে, অর্থাৎ তোমাদের কলেজের যে শেষ পরীক্ষাটা, টেস্ট পরীক্ষা যেটাকে আমরা বলি, টেস্ট পরীক্ষার মতো একটা ইনিং যেটাতে ফেল করলে যেখানে এইচএসসি পরীক্ষা দিতে দেওয়া হয় না সাধারণত কলেজ, এবং কবে শেষ হবে আমাকে একটু কমেন্টে জানাও তো। ওকে, মিশু বলছে আমার কেমন আছে সবাই, ফাইয়াজ সরকার বলছে ছয় তারিখ। তারপরে যদি দেখি এখন আমরা কথা বলবো আমাদের যে এইচএসসি পরীক্ষাটা ভাবে নেওয়া উচিত, এইচএসসি পরীক্ষার এই যে প্রিপারেশনটা, এই প্রিপারেশনটা আসলে কিভাবে নেওয়া উচিত এটা নিয়ে একটু কথা বলি আমরা। ওকে, প্রথম কথা হচ্ছে মনে করো সকালবেলা উঠলা একদম ফাইভ এ এম এ, ঠিক আছে, যদি আবহাওয়া, কিন্তু আসলে কিছু পেতে হলে কিছু তো স্যাক্রিফাইস করতেই হয়। অর্থাৎ তুমি জীবনে আর কোনো পরীক্ষার আগে সকাল পাঁচটায় ঘুম থেকে না উঠলেও এই একদম পুরোপুরি কমপ্লিট না হয়ে থাকে, বই যদি কমপ্লিট না হয়, সিলেবাস যদি কমপ্লিট না হয়, তোমার যদি শুরু করবে, অর্থাৎ তুমি যখন আজকে পড়া শুরু করছো সকাল পাঁচটায়, তোমাকে টার্গেট থাকতে হবে আজকে আমি টোটাল হয়তোবা আমি আজকে ফর এক্সাম্পল আজকে হয়তোবা আমি একদম প্রিপারেশন কিছুই হয় নাই, তার তো চোদ্দ ঘন্টা এখন থেকে পড়া উচিত, তাই না, তাদের কথাই বলছে। তো আজকে আমি এত ঘন্টা পড় বাংলার এই একটা গল্প, এই একটা কবিতা পড়বো, ইংলিশের এই দুইটা লেসন পড়বো, আর টোটাল মনে করো টোটাল যদি বাহাত্তর পৃষ্ঠা হয়, তুমি টার্গেট সেট করে নিলা আজকে দিনে পড়া শুরু করবো। সো প্রতিদিন তোমাকে টার্গেট নিয়ে সাবজেক্ট ধরে ধরে পড়তে হবে, সাবজেক্ট তোমাকে একটা রোটেশনের মধ্যে যেতে হবে। আমি আমার বাংলা পড়তে ভালো লাগে, এই জন্য আমি একদম দিন রাত চব্বিশ ঘন্টা বাংলাই পড়লে কিন্তু হবে না। মনে রেখো হয় সেই রেজাল্টটা তুমি তোমার প্রাপ্ত টোটাল নম্বরের উপর হয় না যে আচ্ছা তাসমিয়া তাবাসসুম টোটাল এইচএসসিতে টোটাল মনে করো তেরোশো পেয়েছে, পরীক্ষার রেজাল্ট হয় না। এইচএসসি পরীক্ষার রেজাল্ট হচ্ছে জিপিএ এর ভিত্তিতে। জিপিএ কত পেয়েছো, জিপিএ ফাইভ পেয়েছো কিনা এটাই দেখে জিপিএ। অর্থাৎ বাংলায় তুমি এভারেজে এইটটি আপ পাচ্ছ, আইসিটিতে তুমি এইটটি আপ পাচ্ছ কিনা, সবগুলোতে তুমি এভারেজে কত আপ পাচ্ছ। Okay, that's number one. So এটা আমরা বুঝে ফেললাম। সেকেন্ডলি, আচ্ছা কেউ কেউ তোমরা তাহলে একটু ইউটিউবে শিফট করে দেখতে পারো, আমরা কিন্তু আমরা কিন্তু দেখছি, এই জন্য আমি জানি না যে ফেসবুকে তোমাদের কি সমস্যা হচ্ছে এক্স্যাক্টলি, আর বাট ইউটিউবে আমাদের সকল বন্ধুরা আছে, তোমরা চাইলে। আচ্ছা তারপর দেখি মিনিমাম এক চ্যাপ্টার তোমাকে শেষ করতে হবে। এই যে যেটা বললাম, যখন আমি বাংলা পড়বো অপরিচিত গল্পের অর্ধেক আজকে যেই জায়গাটা আমরা মিস করি, আমরা করি কি জানো, আমাদের জন্য না চোদ্দ ঘন্টা বসে বসে বই পড়বো, বই পড়াটা সহজ, আমাদের ব্রেন করতে চায় একটা বই সামনে রেখে সেটা পড়া তো সহজ, কিন্তু ওই তোমার ব্রেন খাটাতে হয়। এই কারণে এই যে ব্রেন খাটাতে করতে চাই, এই অলসতা করলে আমাদের আলটিমেটলি পরীক্ষা খারাপ হয়। এবং যদি তুমি সারাদিন বই, তুমি যেটা পড়েছো সেটা প্রপারলি পড়া হয়েছে কিনা, যথেষ্ট পরিমাণ পড়া হয়েছে কিনা, এটা তুমি বুঝতে পারবা না। এই জন্য পড়ার পাশে বোর্ড যে কোশ্চেন রয়েছে, বোর্ড কোশ্চেন সলভ করতে হবে। বুঝতে পেরেছো? বোর্ড কোশ্চেন যখন তুমি সলভ করবে তখনই তুমি বুঝতে পারবা তুমি যে বইটা পড়েছো সে বইটা পড়া তোমার জন্য যথেষ্ট হয়েছে কিনা, নাকি আরো বেশি পড়তে হবে। তাহলে আমার অপরিচিত গল্প পড়লা, অপরিচিত গল্প পড়ার পর বোর্ডের কোশ্চেন সলভ করলা, কিন্তু পড়ার পরে তুমি যদি দেখো কোশ্চেন সলভ করতে গিয়ে না তুমি কোশ্চেন সলভ করতে পারছো না, যে জিনিসটা আমরা সময়ের অভাবে অনেকেই করতে পারি না, test paper solve, test paper যদি সলভ করো তাহলে এই পারবে সেটা সম্পর্কে তোমার একটা ক্লিয়ার আইডিয়া হবে, কারণ টেস্ট পেপারের সবগুলো স্বনামধন্য যদি তোমরা সলভ করো তাহলে তোমরা বুঝতে পারবা যে এই যাচ্ছে। এরপরে চ্যাপ্টার ভিত্তিক তোমাদেরকে এক্সাম দিতে হবে, অর্থাৎ তুমি বাংলায় তোমার সৃজনশীল প্রশ্ন থাকে কিন্তু এগারোটা, সেখান থেকে অ্যান্সার চাইলেই এখান থেকে চারটা কোশ্চেন স্কিপ করতে পারো। এই যে তোমার স্কুল এক্সাম যদি তুমি শুরুতেই দাও, এই স্কিপ করার ওয়েটা তোমার থেকে যায়। এবং এইখানেই তুমি কি করবা, তোমার ওই যে ব্রেন বলেছি ফাঁকিবাজি করার চেষ্টা করে, ফাঁকিবাজি করার চেষ্টা করার কারণে তোমার কিন্তু ওই চারটা সৃজনশীল তুমি স্কিপ করছো সেগুলো তোমার আর পড়া হয় না। এই জন্য তুমি যেটা করবা, ফর এক্সাম্পল তুমি বিলাসী, তুমি এই বিলাসীর উপরই চ্যাপ্টার ভিত্তিক পরীক্ষাটা দিবা, যাতে করে এই টপিকটা থেকে সুযোগ না থাকে। অলরাইট, ঠিক আছে। তারপরে হবে এবং আইডেন্টিফাই করে এই ভুলগুলোকে তোমার রেকটিফাই করে আবার এরপরে আমি তোমাদেরকে এরপরে আমি ডেকে নিব তোমাদের জাকি আর সুমাইয়া থেকে। সো এখন আমি ডেকে নিই হচ্ছে তোমাদের জাকি ভাইয়া এবং বলবেন।
Thank you ভাইয়া। ওকে, সো সবাই আশা করি শেয়ার করে আমরা চাই যে শুরুতে আমাদের ভাইয়া আপুরা যে টপিকগুলোর উপরে আমাদেরকে একটু বেশি করে ফোকাস করুক বা আমাদেরকে হেল্প করুক, সেই টপিকগুলো কিন্তু লিখ শেয়ার করে দিব। তার ফলে যেটা হবে, লাইভটা শেষ হয়ে যাওয়ার সাথে সাথে আমরা চেক করব যে কারা ছিল এবং আমরা কিন্তু অবশ্যই কোর্স শুরু হয়ে যাওয়ার সাথে সাথে সেই টপিকগুলোর উপরে বিশেষ করে গুরুত্ব। তো চলেন দেখি, তারপর আমরা জানি যে আসলে আমাদের যে বিষয়ভিত্তিক ক্লাসগুলো রয়েছে সেগুলো শুরু হয়ে যাচ্ছে চার তারিখ থেকে।
চার তারিখ থেকে।
ওকে, ইংলিশ আইসিটি, অর্থাৎ আপনি যে ডিপার্টমেন্টের হন না কেন।
আচ্ছা, আমাকে একটু বলো তো আইসিটিতে সব থেকে কঠিন লাগে, আমি একটু দেখতে চাই। আচ্ছা, অনেকেই বাপ্পি বলেছে আইসিটিতে চ্যাপ্টার ফাইভে ওর অনেক সমস্যা হয়। আহ, তোমাদের আর কার কার কোন চ্যাপ্টারে হয় কি, আমরা আসলে যেই চ্যাপ্টারটা ভয় পাই ওইটা আমরা কখনো ধরি না, এই জন্য কখনো ওটা শেষ করতে পারি না। এই জন্য আমি আসলে একটু দেখতে চাই, এবং আমি বলেছি কমেন্টে অবশ্যই বলবে, বলে দাও, তাহলে কিন্তু তোমার সমস্যাটা আরো দ্রুততার সাথে সমাধান হবে, ঠিক আছে? ওকে, আমরা একটু দেখি লাইভটা শেয়ার করে। থ্রি ফোর ফাইভ সাবেরা বলেছো আপু চ্যাপ্টার ফাইভের সমস্যা, ম্যাক্সিমাম চ্যাপ্টার ফাইভের সমস্যা, তাই না? আমার ভয় থাকলে সমস্যা নাই, জাকি ভাইয়ার কিন্তু কোনো ভয় নাই। জাকি ভাইয়া আসলে দেখেছো ভাইয়ার ক্লাসগুলো কারা কারা দেখেছো একটু আমাকে বলো তো যে কারা কারা জাকি ভাইয়ার চ্যাপ্টার ফাইভ, কারণ ভাইয়া কিন্তু খুব চমৎকারভাবে চ্যাপ্টার ফাইভের ক্লাস নিয়েছে এবং এমসিকিউ সিকিউ যেটা বিগত বছরে অনেকগুলো ক্লাস কিন্তু ভাইয়ার আছে, তোমরা একটু দেখ। ওকে ভাইয়া,
ওকে, ঠিক আছে। সো আমরা আসলে দেখবো যে কোর্সে আসলে আমাদের কি কি রয়েছে। আমাদের তিনটি বিষয় রয়েছে, বাংলা, ইংরেজি, আইসিটি, তিনটারই আসলে কমপ্লিট প্রিপেয়ার। টোটাল পাঁচটি সাবজেক্ট রয়েছে, পঁয়তাল্লিশটা লাইভ ক্লাস হবে এবং পঁয়তাল্লিশটা লাইভ ক্লাসে নিব, সেগুলো আসলে আপনাদেরকে কিন্তু সাথে সাথে আমরা দিয়ে দিব, ঠিক আছে? সো আসলে অল্প সময় তো আমি কি ক্লাসে মনোযোগ দিব নাকি নোট করব? সো নোট করা নিয়ে কোনো টেনশন নেই আপনাদের, ঠিক আছে? তারপর চ্যাপ্টার ভিত্তিক জুম ডাউট সলভিং সেশন। আসলে স্মার্ট বোর্ডে পড়াচ্ছি, অনেক সময় কিন্তু হয় যে আমরা অনেক কমেন্ট করতেছি, টিচার আসলে আমার যে এখন ব্যাপার হলো এখন পরীক্ষার আগে যদি সমস্যা সমাধান না হয় তাহলে তো পরীক্ষা ভালো হবে না। এই জন্য যেটা করছি, প্রতিটি অধ্যায়ের পরে আমরা একটি করে জুম সেশন রাখছি। সেই জুম সেশনটাতে জয়েন করবেন, তখন আসলে আপনার প্রশ্ন বাদ চলে যাওয়ার আর কোনো কিন্তু আসলে আমরা প্রত্যেকটা প্রশ্ন আপনার নিব এবং অনেক সময় থাকে যে ভাই লিখে সেশনের মাধ্যমে আসলে ইজিলি সলভ করে নিতে পারবেন। তারপরে রয়েছে পরে আমাদের পড়াশোনাটা আমরা ঠিকঠাক মতো করলাম, পাড়াটা আর পড়াটা কিন্তু এক না।
এটা কিন্তু আমার অনেক বড় একটা সমস্যা ছিল। আমার দেখা যেতাম আবার আমি নিজেও একটু একটু প্র্যাকটিস করতাম বাসায়, কিন্তু এই কনফিডেন্সটা আসলে পাইতাম না যে আমি কি এক্সামে ভালো করে লিখতে পারবো, আমি কি প্রশ্ন বুঝতে পারবো, প্রশ্ন দেখলেই সব ভুলে যাই। এই যে একটা সমস্যা আমাদের হয়, এই সমস্যাটা কিন্তু তোমার থাকবে না। কেন থাকবে না? কারণ তুমি যদি আগে থেকে বুঝতে পারো যে সে কি কি শব্দ ব্যবহার করে কোন টপিক থেকে উত্তর জানতে চায়, এটা তুমি তোমার জন্য অ্যান্সার করাটা খুব ইজি হয়, তাই না বলো? এটা অনেক ইজি হয়। এই জন্যই কিন্তু আসলে আমার কাছে মনে হতে পারে একটা দুইটা সলভ করলেই তো আপু অনেক কনফিডেন্স বিল্ড হয়। তাহলে চিন্তা করো পঁয়তাল্লিশটা তোমাকে যদি আমি সলভ করতে বলি, তাহলে তোমার ওই অধ্যায়ে আমার বিশ্বাস
প্রশ্ন হচ্ছে এই যে পঁয়তাল্লিশটা এক্সাম আর এই পাঁচটা এক্সামের মধ্যে পার্থক্য কি? পার্থক্যটা হচ্ছে এটা এমসিকিউ এক্সাম, এটা এমসিকিউ সলভ শিট দিয়ে দিব। সো তোমার আসলে টেনশন করার দরকার নেই। সিকিউ এক্সামেরও প্র্যাকটিস কিন্তু আসলে আমাদের এই কোর্সে পুরোপুরি তোমরা নিতে পারবা, কারণ অনেক সময় আমরা এই পরীক্ষা দেওয়ার সুযোগটা আসলে থাকে না সবসময়, কিন্তু এই কোর্সে কিন্তু সিকিউ দুইটারই কিন্তু একদম কমপ্লিট প্রিপারেশন হয়ে যাবে।
ইনশাআল্লাহ।
ওকে, তারপর অনেক রিসার্চ করে বিগত কয়েক বছর ধরে আমরা এইচএসসি তোমাদেরকে সাজেশনটা দিয়ে দিব, যার ফলে তোমরা আমরা প্রতিটি সাবজেক্ট বাংলা, ইংলিশ, আইসিটি তিনটারই সাজেশন দিয়ে দিব। এবং দেখেছি আমরা বিগত বছরে যে এখান থেকে আসলে অনেক বেশি কমন পড়ে, তুমি যেন একদম সর্বোচ্চ ব্যবহার করতে পারো সেই জিনিসগুলো যেন তুমি বারবার পরীক্ষায় আসার মতো, এই জন্য কিন্তু এই সাজেশনটা অনেক বেশি হেল্পফুল হবে।
এখন আমার তো খুব আফসোস হচ্ছে ভাই, আমার সময় এরকম সাজেশন থাকে।
আচ্ছা হ্যাঁ, আমাদের সময় আসলে এরকম সাজেশন ছিল না।
হ্যাঁ আসলে
সো এবার আসো আর্কাইভ ক্লাস। আচ্ছা, সো ধরো এখন শুরু হচ্ছে না, ক্লাস শুরু হবে জানুয়ারি চার তারিখ, বা তোমার হয়তো বা কলেজে এখন পরীক্ষা চলছে, তোমার মনে হয় ক্লাস নিয়েছি, সবগুলো ইতিমধ্যেই আমাদের কোর্সে আপলোড করা হয়ে গেছে। তুমি যদি আজকে ভর্তি হও, আজকে যদি আগামীকালকে তোমার পঞ্চম অধ্যায় পরে পুরো আর্কাইভ ক্লাস কিন্তু আমরা আমাদের কোর্সে ইতিমধ্যে আপলোড করে দিয়েছি। তোমরা যখনই ভর্তি হবে তখনই কিন্তু সমস্ত ক্লাসের অ্যাক্সেস পেয়ে যাবে, ঠিক আছে? ওকে, তারপর আমরা দেখি শিক্ষক পরিচিতি। শিক্ষক তো অবশ্যই আমাদের ফারহান ভাইয়া আছে, বিগত আট বছর ধরে ফারহান ভাইয়া পড়াচ্ছে আমাদের, এবং তার পাশাপাশি ফারসিম ভাইয়া আছে। ফারসিম ভাইয়া চার পাঁচ বছরের সবাই চিনো, ফারহান ভাই ফারসিম ভাইকে আছে আসলে চিনানোর কিছু নাই।
সেটাই
তারপর আছে আমাদের নাই ফারহান পড়াই, হ্যাঁ আচ্ছা
লেজেন্ডারি কিছু শিক্ষক আসলে, তারা চারজনই চমৎকার শিক্ষক।
হ্যাঁ চিনে না এমন কেউ নাই, এবং ফাহাদ ভাইও অনেকদিন থেকে পড়াচ্ছে, দুইজনই ঢাকা ইউনিভার্সিটির। এবং ওকে, তারপর আইসিটি, আইসিটিতে আমি পড়াবো এবং তার পাশাপাশি তোমাদের সুমাইয়া আপু থাকবে, ঠিক আছে? সন্ধ্যা সাতটার সময়। তারপরে হচ্ছে মঙ্গলবার এবং বুধবার, মঙ্গলবারে বা ইংরেজি এবং বুধবার হচ্ছে আমাদের লাইভে ক্লাসগুলো করতে পারো। সাতটা থেকে রাত দশটা, তিন ঘন্টা আমাদের প্রতিদিন লাইভ ক্লাসগুলো কিন্তু হবে, ঠিক আছে? তাহলে ভর্তিটা কিভাবে হবে?
ঠিক আছে, thank you Zaki, thank you Sumaiya. So এখন কোর্সে কিভাবে ভর্তি হবে এই জিনিসটা দেখাচ্ছি, বা তা যে ইন্টারনেটের সহায়তায় লাইভটা হচ্ছে ওই ইন্টারনেটের মাধ্যমে আমি লাইভে আছি এবং আমি কিন্তু কোনো প্রকার প্রবলেম দেখতে পাচ্ছি না। ইউটিউবে সুইচ করতে পারো, কিংবা একবার কিন্তু এই লাইভটার মধ্যে কিছুক্ষণ ওয়েট করলে হয়তো তোমার প্রবলেম। ওকে, that's it. এবার তাহলে একটা কাজ করি আমরা, এই যে আমাদের কোর্সে কিভাবে ভর্তি হতে হবে সেই জিনিসটা আজ তোমাদেরকে দেখিয়ে দিই। এটা আমি চলো ডিরেক্টলি ব্রাউজ করে আমাদের এই কাজটা করতে পারো। আচ্ছা, তোমরা সরাসরি ক্রোম রয়েছে, গুগল ক্রোমে, গুগল ক্রোমে যে তোমরা হচ্ছে গিয়ে নতুন একটা ট্যাবে যাচ্ছ এবং সেই ট্যাবে যে টেন মিনিট স্কুলের যে ওয়েবসাইটটা রয়েছে ওয়ান জিরো এম এস, এরকম একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসের প্রথম যে লিঙ্কটা আছে এখানে তুমি হচ্ছে প্রেস করো, পূর্ণ যে পেজটা রয়েছে বা ল্যান্ডিং পেজ বলে আমরা এটা, যেখানে ক্লিক করে তোমরা এই ল্যান্ডিং পেজে চলে আসবা। এবার ল্যান্ডিং পেজে আসার পরে তোমাদের যে কাজটা করা লাগবে, তোমাদের নিজের যে ব্যাচ নেমটা রয়েছে, তোমরা এইচএসসি পঁচিশ ব্যাচ না, তোমরা জাস্ট এইখানে এসে সার্চ দিবা। যদি তুমি টোয়েন্টি ফাইভ লিখে সার্চ দাও অনেক কিছু একবারে চলে আসবে। আমাদের পঁচিশ ভাইয়ের জন্য যত পারি, অথবা এই যে ক্লাস সিক্স টু টুয়েলভ এখান থেকে তোমার এইচএসসির এই যে পার্টটা রয়েছে হচ্ছে কি কোর্স পেয়ে যাব। এই হলো তোমাদের যাবতীয় কোর্স, লাইভ কোর্স সবগুলো ছবি দেওয়া আছে, যেখানে গেলেই বুঝতে পারবা যে এইচএসসি পরীক্ষা নকিং অ্যাট the door, সবকিছু লাল হয়ে আছে। লালের যে একটা তোমার সমস্যা, এই সমস্যা থেকে দূর কর, নিজেদেরকে বাঁচানোর জন্য মানবিক বিভাগ শেষ মুহূর্তে আমরা আজকে কি করছি, বাংলা ইংরেজি আইসি যাব এবং এইখানে চলে যাওয়ার পরে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখনই চার দিনের আগে যদি ভর্তি হয়ে যাও তাহলে সব ওকে। সো আমরা এবার দেখি ডান পাশে দেখতে পাচ্ছি কোর্সটা কীভাবে কিনতে হবে। যারা যারা আমরা ইনস্ট্রাক্টর রয়েছি তাদের সবার সবার নাম, তারপর হচ্ছে কার কত বছরের অভিজ্ঞতা সবকিছু এখানে দেওয়া রয়েছে। এবং এই কোর্সে যাবতীয় এই রুটিন অলরেডি তোমাদের জাকি ভাই এবং সুমাইয়া আপু দেখিয়েছে, এখানে সব রুটিন কিন্তু ইতিমধ্যে দেওয়া হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে দেখি কীভাবে কোর্সটা পারচেস করতে হবে। এই ডান পাশে কোর্সটি কিনুন, একটা গ্রিন যে বাটন রয়েছে এই গ্রিন বাটনটা প্রেস করবা, কিন্তু তোমাদের এই যে সম্পূর্ণ জায়গাটা রয়েছে এখানে কিন্তু চলে আসছো। এবং তোমাদের জন্য কিন্তু একটা প্রোমো কোডের ব্যবস্থা আছে, এটা তোমাদের পরে দেখানো হবে। তোমরা আমাদের অ্যাপে লগ ইন করেছো, সেই ইমেল নাম্বারটা অ্যাড করতে হবে, পরে তোমরা কিন্তু পেমেন্ট কমপ্লিট করে আমাদের এই কোর্সটা এনরোল করতে পারবা। হ্যাঁ, এবং সব কিছু সাজিয়েছি, এটা যদি তোমরা আসলে ঠিকঠাক মতো করো, আমি আমার এইচএসসিতে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট করতে পারবা। তো এটা ছিল, আমরা দেখিয়ে দিলাম। এবং পাশাপাশি হচ্ছে আমাদের এন্টায়ার যে আজকে যে স্লাইডটা রয়েছে, আমরা তাহলে আগাই সামনের দিকে, যেরকম কিভাবে কোর্স প্রোমো কোড যোগ করার যে পার্টটা রয়েছে সে পার্টটাও এখানে চলে আসলো। হ্যাঁ, তোমাদেরকে দেখিয়ে দিব। এই হচ্ছে তোমাদের প্রোমো কোডটা, promo I C T O L twenty থেকে দাও, তাহলে কিন্তু তোমরা একটা ভালো ছাড় পেয়ে যাচ্ছ। এবং ছাড়টা কত? প্রোডাক্টের যে প্রাইসটা বা কোর্সের যে প্রাইসটা বারোশো টাকা, তোমরা যদি বারোশো টাকার এই যে তোমার সম্পূর্ণ কোর্সটা রয়েছে এটা মাত্র নয়শো ষাট টাকা। জাস্ট তিনটা সাবজেক্ট, বাংলা, ইংলিশ, আইসিটি, এবং বাংলার দুটো পেপার, ইংলিশের দুটো পেপার, তার মানে দুই দুই চার গিয়ে এসেছে। আমরা বাংলা পড়তাম এক স্যার হয়ে যাচ্ছে, অ্যান্ড শেষ মুহূর্তে স্যারদেরকে খুঁজে পেতাম না। এটাও কিন্তু আরও বড় একটা ফেসবুক গ্রুপ। এই গ্রুপে তোমরা অনেকেই জয়েন আছো অলরেডি, যারা এখনও জয়েন করোনি কাইন্ডলি জয়েন করে সাজেশনস গ্রুপ। এই জায়গায় আমি আবারও ফারহান ভাইকে ডেকে নিচ্ছি এবং এই গ্রুপের ব্যাপারে আমরা গ্রুপে কীভাবে কি কাজ করব এই ব্যাপারে ভাইয়া কিন্তু কথা বলবেন।
হও অথবা না হও, তোমরা আমাদের যে সকল ফ্রি সার্ভিস রয়েছে, ফ্রি সাজেশনস, ফ্রি সকল সুবিধা পাওয়ার জন্য আমাদের ডেডিকেটেড তোমাদের ব্যাচ সেন্ট্রিক যে ফ্রি এ প্লাস সাজেশনস, এই গ্রুপটাতে তোমরা জয়েন করতে পারো। এই গ্রুপটার মধ্যে তোমাদের টেস্ট পরীক্ষা চলাকালীন তোমাদের টেস্টের যে সাজেশন দরকার সেই সাজেশনগুলো নিয়ে আমরা আলোচনা করব। টপিক ভিত্তিক তোমরা কোথায় যাও তাহলে সেগুলো কিন্তু আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। অল রাইট, সো আমরা এই গ্রুপটাতে অলরেডি জয়েন করেছি। আমরা একটু কমেন্টে লিখে জানাই তো যে আমরা কারা কারা এই গ্রুপটাতে অলরেডি জয়েন করেছি। ও এল টোয়েন্টি ফাইভ এটা দিলেই তোমরা কিন্তু একটা সুপ্রিম একটা ডিসকাউন্ট পেয়ে যাবা আমাদের এই আইসিটি কোর্সটাতে। সাকিব আল হাসান বলছে ও জয়েন করেছে, ফাইয়াজ সরকার জয়েন করেছে, গোপীচন্দ্র দাস বলছে আমার এখানে কোনো প্রবলেমই নাই, ফ্যান্টাস্টিক। আচ্ছা, তারপর তার মানে আমাদের অনেক শিক্ষার্থীরা কিন্তু অলরেডি জয়েন করেছে আমাদের এই গ্রুপটাতে। এবারে শেষ পর্যায়ে চলে এসেছি আজকের লাইভটাতে। আজকের লাইভটাতে আমরা আলোচনা করলাম যে তোমাদের যে আর মাত্র সময়ের মধ্যে তুমি সায়েন্স, কমার্স, আর্টস যেই ডিপার্টমেন্টেরই হও না কেন কিভাবে তুমি যাতে করে তোমাদের একদম জিরো থেকে হিরো বানানো যায় সেভাবে আমরা প্রিপারেশনটা নিয়েছি, সেভাবে তোমাদেরকে আমরা পড়াবো এবং এক এক তিন ঘন্টা করে হবে। অর্থাৎ তোমাকে যখন আমি একটা ক্লাসে পড়ানো শুরু করব করে হয় হয়তো বা একটা গল্পের উপর আমরা দুইটা করে ক্লাস নেই, কিন্তু তোমার এইচএসসি এত সময় বা এত দিন তো আর বাকি নাই, এই জন্য আমরা একসাথে পুরো ক্লাসটা নেব যাতে করে তোমার একটা ক্লাস করে পুরো এক একটা টপিক বা চ্যাপ্টার যতটুকু দরকার ততটুকু কভার আপ হয়ে যায়। সো আমাকে একটু লিখে জানাও যে আজকের এই দিলাম একটা ক্যাপশন দিয়ে, ক্যাপশনটা হচ্ছে যে তোমাদের এই কোন টপিকটা, কোন সাবজেক্টের কোন টপিকটা দিয়ে তোমাদেরকে পড়ানো শুরু করলে তোমাদের জন্য সবচেয়ে ভালো হয় লিখে জানাও এই ভিডিওটা শেয়ার করে এটার ক্যাপশনে। আশা করি আজকের লাইভটা তোমাদের অনেক উপকারে এসেছে। আমরা আগেও আন্ডার এস্টিমেট করেছি, ভালো মতো পড়ে নেই, সেই তিনটা সাবজেক্টে কিভাবে আমরা এ প্লাস পাওয়ার মতো একটা ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।